সুপ্রিয় শ্রোতা, আজ আমি চিকাতিলোর হত্যা কাহিনীর চতুর্থ পর্ব পড়ব। চিকাতিলো আন্দ্রেই রোমানোভিচ চিকাতিলো, জন্ম 16 অক্টোবর 1936 আর মৃত্যু 14 ফেব্রুয়ারি 1994। চিকাতিলো ইউক্রেনে জন্ম নেয়া একজন সোভিয়েত নাগরিক, যাকে রুস্তভের কসাই, রুস্তভের পিশাচ, লাল পিশাচ এগুলো বহু নামে ডাকা হতো। 1978 থেকে 1990-এর মধ্যে সে কমপক্ষে 52 জন ছেলে ও মেয়ে শিশু এবং নারীকে যৌন নির্যাতন, হত্যা এবং খণ্ডবিখণ্ড করেছে। সে 56টি হত্যার কথা স্বীকার করে। 1992 সালে 53টি হত্যার জন্য তার বিচার হয় এবং অক্টোবর 1992-এ 52টি হত্যাকাণ্ডের জন্য তার মৃত্যুদণ্ড হয়। 1994 সালে গুলি করে হত্যার মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। শৈশবে অভাব অনটন আর সামাজিক স্বীকৃতির অভাব থেকে সামাজিক নির্যাতন তার মাঝে এক ধরনের ধর্ষকামের সৃষ্টি করে। এই ধর্ষকামের জন্যই সে একে একে মানুষ খুন করে নিজের সব অপূর্ণতাগুলোকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। আমি হত্যাকাণ্ডগুলোর মধ্যে যে কয়টি সংগ্রহ করতে পেরেছি সেগুলো ধারাবাহিকভাবে পড়ে যাব। এইসব বর্ণনা শুধু শিহরণ জাগানোর জন্যই নয়, আমাদের এবং আমাদের সন্তানদের এমন ঘটনার শিকার হওয়া থেকে বাঁচানোর জন্য এগুলো জানতে হবে। শুরু করছি চিকাতিলোর হত্যাকাণ্ডের চতুর্থ পর্ব। এপ্রিল 1985, শাখাটীয় শহরের গুদামঘর। চিকাতিলো অফিসে চাকরি শুরু করেছে। সে এখন একটি ছোট রেল কোম্পানির হিসাব সহকারী। দেখতে একজন ক্লান্ত, নিরীহ, শান্ত। সেই ক্লান্ত চোখের ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত আনন্দ, মৃত্যুর আনন্দ। তাকে সকাল সন্ধ্যায় দেখা যায় কাগজ নিয়ে বসে টাইপ করছে, কিন্তু ছুটির দিনে সে ঘুরে বেড়ায় রেল স্টেশন, হাইওয়ে, ফ্যাক্টরি এলাকা। সেদিন বিকেল 4টার দিকে সে হাঁটছিল শাখাটীয় শহরের এক পুরনো গুদামপাড়ার দিকে, যেখানে প্রায় কেউই আসে না। সেখানেই তার চোখে পড়ে এক কিশোর, ইলিয়া বোগাতিরেভ, বয়স 15, মাথায় হুডি, গলায় ঝুলানো ক্যাসেট প্লেয়ার। চিকাতিলো কথা বলে, তুমি কি গান শুনছ? হ্যাঁ শুনছি, ভিক্টর সই গান শুনছি। ভালো পছন্দ। তুমি কি একটু সাহায্য করবে আমাকে? ছেলেটা কিছুটা ভদ্রভাবেই মাথা নাড়ে। চিকাতিলো বলে, গুদামের পেছনে তার ব্যাগ পড়েছে, একটু আনতে সাহায্য করা দরকার। কিশোরটি কিছু সন্দেহ করেনি। সে জানতো না এই আহ্বান আর ফিরে না আসার আহ্বান। এই আহ্বান তাকে চিরতরে মৃত্যুর পথে নিয়ে যাবে।
গুদামের ভেতর ঢোকার সঙ্গে সঙ্গে চিকাতিলো দরজাটা ঠেলে বন্ধ করে দেয়। হাতের ব্যাগ থেকে একসঙ্গে বের করে ছুরি আর রশি। তুমি এখন চুপ থাকবে, ঠিক আছে? আপনি এটা করছেন কেন? তুমি জানবে না, কারণ তুমি আর বাঁচবে না। সে ঝাঁপিয়ে পড়ে ছেলেটার উপর, গলা টিপে ধরে এক হাতে, আর এক হাতে তার পেট চিরে ছুরি চালিয়ে দেয়। ইলিয়া কাঁদে না, শুধু চোখের পানি গড়িয়ে পড়ে। চিকাতিলো বলে, তোমার কান্না নেই, ভালো, আমি কেবলই চাই চিৎকার ছাড়া মৃত্যু। তারপর শুরু হয় সেই বিকৃত আচার, রক্তমাখা জামা, শরীর থেকে ফেলে দেওয়া কিডনি, হৃৎপিণ্ড ছোঁয়া ঠোঁট, সব যেন কোনো ধর্মীয় আচার, যেখানে ঈশ্বর নেই, আছে কেবল চিকাতিলো, আছে চিকাতিলো নিজে। মৃতদেহ ফেলে রেখে সে ফিরে আসে রেল স্টেশনে। কেউ ভাবে না এই লোক এতক্ষণ একটা জীবন নিয়ে খেলেছে, একটা জীবন শেষ করে এসেছে। সে নিজের ডায়েরিতে লিখে, আজকেরটা নীরব, আমার সবচেয়ে পছন্দের। আমি চাই সব মৃত্যুই হোক চিৎকারহীন। এদিকে পুলিশ তদন্তে কিছু অগ্রগতি পায়। এবার এক স্টেশন মাস্টার বলে, আমি এক লোককে দেখেছিলাম, বয়স 50, চশমা, মাথার টাক, খুব অদ্ভুত ব্যবহার করছিল। তারা এক অঙ্কন শিল্পী দিয়ে একটি স্কেচ তৈরি করে। এই প্রথমবার চিকাতিলোর মুখের একটা রূপরেখা পুলিশের ফাইলে ঢুকে পড়ে। কিন্তু তারা জানে না তার নাম, তার ঠিকানা। আর সে সুযোগকে সে আবার রক্ত চায়। এই হত্যাটা ছিল এক আলাদা স্তরের ভয়ঙ্কর হত্যাকাণ্ড, কারণ এখানে কোনো চিৎকার ছিল না, ছিল না কোনো প্রতিরোধ, ছিল শুধু একটা মৃত্যু, যেটা চিকাতিলোর মনকে এক অদ্ভুত শান্তি দিয়েছিল। তাকে যদি কেউ প্রশ্ন করত, তুমি এতগুলো মানুষ মেরে কি পেয়েছ? সে হয়তো বলতো, নীরবতা, শুধুই নীরবতা। আর সেই নীরবতা ছিল মৃত্যুতে লেখা গান, অন্ধকারের তৃপ্তি। জুন 1985, কামেনস্ক শহরের রেল লাইনের পাশে। বৃষ্টি হচ্ছিল সারা বিকেল। আকাশ ছিল ভারী। রেল স্টেশনের পাশে চা দোকান, কয়েকটা কাঁচা ঘর। চিকাতিলো হাঁটছিল ছাতা ছাড়া। বৃষ্টিতে ভেজা গা যেন তাকে অদৃশ্য করে দিচ্ছিল মানুষের চোখের আড়ালে। সে সময় সে দেখতে পেল একটা বাচ্চা মেয়ে প্লাস্টিকের ব্যাগ হাতে, কাঁধে ছোট কাপড়ের ঝোলা। নস্তাসা লিপকোভা, বয়স 13। সে একাই ফিরছিল, মায়ের সাথে বাজারে গিয়েছিল, কিন্তু হঠাৎ পথ হারিয়ে ফেলেছে।
চিকাতোলা তার সামনে দাঁড়ালো, নরম স্বরে বলল, তুমি পথ হারিয়ে ফেলেছ, তাই না? হ্যাঁ, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। চলো, আমি তোমাকে স্টেশনে নিয়ে যাই, আমি ওখানে কাজ করি। মেয়েটি বিশ্বাস করে। তার মুখে আতঙ্কের চিহ্ন নেই, কেবল অসহায় এক নির্ভরতা। এবং এটাই ছিল তার শেষ ভুল। রেল লাইনের কিনারায় একান্ত পরিণতি। চিকাতোলা তাকে নিয়ে হাঁটতে থাকে স্টেশনের উল্টো দিকে, যেখানে একটি পুরনো রেল কোয়ার্টার ছিল। দীর্ঘদিন বন্ধ ঝোপে ঢাকা, কেউ যায় না ওদিকটায়। ভিতরে ঢুকে দরজা বন্ধ করে সে বলে, তুমি ভেজা, আসো কাপড় শুকিয়ে নি। আমি মাকে ফোন করব, তুমি এখন আর কিছু করবে না। তারপর আচমকা সে মেয়েটিকে মাটিতে ফেলে দেয়, হাত বেঁধে ফেলে তার ওড়না দিয়ে। নস্তাসা চিৎকার করার চেষ্টা করে, কিন্তু চিকাতোলা তার মুখ চেপে ধরে। সে ঠান্ডা কণ্ঠে বলে, তোমার ভয় আমাকে শান্তি দেয়। তারপর হয় সেই পরিচিত নৃশংসতা, চুল টেনে ধরে গলা চেপে ধরা, ছুরি দিয়ে পেট চেরা, শরীরের উপর বসে থাকা, যেন সে তাতে নিজের আত্মার ছাপ রাখছে। রক্ত ছড়ায়, মেয়েটির চোখের আলো নিভে যায়। তারপর সে ছিঁড়ে ফেলে মেয়েটির শরীর, বৃষ্টিতে ধুয়ে যেতে দেয় নিজের কৃতকর্ম। চিকাতোলা লেখে, ভয় ঈশ্বর। সে রাতে সে ডায়েরিতে আরো লেখে, এই শিশুটি চিৎকার করেছিল, আমি তার গলা ছুঁয়ে ভয় শুনতে পেয়েছিলাম। আমি ঈশ্বর নয়, আমি ভয়কে ঈশ্বর মানি। এই হত্যার পর পুলিশ রেল স্টেশন এলাকায় জিজ্ঞাসাবাদ শুরু করে। একজন পথচারী জানায় সে দেখেছে একজন শান্ত মাঝবয়সী লোক এক বাচ্চা মেয়েকে নিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ নাম জানে না। এত বছর ধরে যতগুলো বাচ্চা খুন হয়েছে কেউ চিনতে পারেনি খুনিকে, কারণ সে কখনো বারবার একই জায়গায় ফিরে যেত না। পুলিশ এই হত্যাকে আলাদা কেস ধরেই নেয়, আবারও হয়তো কোনো বিকৃত হিজড়া চক্র বা ভবঘুরে জড়িত হয়েছে এর সাথে। এদিকে চিকাতিলো চলে যায় অন্য শহরে, একটা ভিন্ন পরিচয়, অন্য একটা চাকরি নিয়ে, একটা নতুন শিকারের খোঁজে। এই হত্যার পর চিকাতিলো তার স্ত্রীর সঙ্গে একবার দেখা করে। তার স্ত্রী বলে, তুমি আগের মতো নও, তোমার চোখ যেন শূন্য। সে উত্তর দেয়, শূন্য নয়, আমার চোখে এখন ভয় বাস করে। তারপর হেঁটে চলে যায় সে, আর পেছনে পড়ে থাকে বৃষ্টি ভেজা রাতের মতো এক মৃত্যুর গল্প। নস্তাসা লিপকোভা আর কখনো মাকে খুঁজে পায়নি। আর চিকাতিলো, সে প্রতিদিন আরো নিখুঁত, আরো ঠান্ডা হয়। সে এখন আর শুধু হত্যার জন্য খুন করে না, সে বিশ্বাস করে ভয়ের ভিতরেই সে সত্যিকারের বেঁচে থাকে।
জুলাই 1985, শাখাটিয়া শহর, চিকেতোলার বাসা। এক দীর্ঘ গরম জুলাইয়ের সন্ধ্যায় চিকাতোলা বাসায় ফিরল। তার স্ত্রী অপেক্ষা করছিল, মুখে এক অদ্ভুত হতাশা। তার চোখে সেই মানুষটির চিত্র ঝলমল করছিল যে দিনের পর দিন বদলে যাচ্ছে। তুমি কি আর আগের মতো? স্ত্রী জিজ্ঞেস করলো কাঁপতে থাকা গলায়। না, চিকেতুলো উত্তর দিল, আমার ভিতরে এক অন্ধকার আছে যেটা তোমার বুঝতে পারার কথা নয়। সে রাতে তারা শেষবার একসঙ্গে গল্প করল। চিকাতিলো তার অতীতের ভেঙে যাওয়া শৈশবের কথা বলল, তার অজানা ক্রোধ, তার অনিদ্রার রাত, আর সেই বিকৃত আনন্দের কথা যা মৃত্যুর ছায়ায় জন্ম নিয়েছিল। সে জানত তার জীবন একদিন থেমে যাবে, কিন্তু সে থামাতে পারবে না তার নিজের তৃষ্ণা। বিচ্ছিন্নতার মায়াজালে বেঁধে ফেলেছে সে নিজেকে, আর একদিন পুলিশ তাকে ধরে নেবে। তখনও সে জানত না কত শিশু আর নিরীহ প্রাণের দাম তার হাতে লেখা আছে। পরের দিন সকালে সে হেঁটে রেল স্টেশনে গেল। তার চোখের নিচে ছিল অদ্ভুত এক শূন্যতা, যা শুধু তাকে নয়, পুরো শহরকে বিষণ্ণ করে দিল। এই ছিল চিকাতোলার শেষ স্বাভাবিক দিনগুলোর একটি। তারপর থেকে আর সে কখনো স্বাভাবিক মানুষ হয়নি। সে হয়ে উঠল একটা নামহীন ছায়া, যে মৃত্যুর খেলা চালিয়ে যাবে যতদিন তার শক্তি থাকবে। সেপ্টেম্বর 1985, শাখটি শহরের উপকণ্ঠ, ফ্যাক্টরির ধ্বংসাবশেষ। সন্ধ্যার ছায়া নেমে আসছিল, বাতাস ভারী ও চাপা গন্ধে ভরা। পুরনো ফ্যাক্টরির ধ্বংসস্তূপের পাশে এক কিশোরী হেঁটে যাচ্ছিল। বয়স 15, নাম ইরিনা কনোভালভা। স্কুল থেকে ফিরছিল, তার কাঁধে বইয়ের ব্যাগ, চোখে ক্লান্তি আর ঘুম। চিকাতিলো ওকে দেখে থামে। তার চোখ দুটো আবার সেই পুরনো উত্তেজনায় জ্বল জ্বল করে ওঠে। সে কাছে গিয়ে স্বাভাবিক ভঙ্গিতে বলে, তুমি কি এখানকার স্কুলে পড়ো? হ্যাঁ, বাড়ি যাচ্ছি। আমি এখানকার শিক্ষা দপ্তরে কাজ করি। চলো তোমার বইগুলো একটু দেখব, নতুন সিলেবাসে কিছু সমস্যা আছে। মেয়েটি একটু দ্বিধায় পড়ে, কিন্তু চিকাতোলার পোশাক ও গলা থেকে সন্দেহ করে না। এটাই ছিল তার জীবনের সবচেয়ে ভয়ানক সিদ্ধান্ত। চিকাতুলো তাকে নিয়ে যায় পুরনো ফ্যাক্টরির নিচতলায় একটি রাবার মেশিন রুমে। বহু বছর আগে ব্যবহৃত হতো। জায়গাটি ঘন অন্ধকার, জঞ্জাল আর জং ধরা ধাতব কাঠামোয় ভর্তি। একবার ঢুকেই সে দরজা আটকে দেয়। ইরিনা আঁতকে উঠে বলে, তুমি কি করছো? সে তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসে, চোখে সেই উন্মাদ আগুন। তোমার ভয়ই আমার শক্ত।
তারপর সে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে, শ্বাসরোধ করে, শরীরের কাপড় ছিঁড়ে ফেলে। তারপর সেই ছুরি পেটের মাঝ বরাবর কেটে ফেলে সোজা। মেয়েটি চিৎকার করতে পারে না। চিকাতিলো তার মুখে পুরে দেয় পেটিকোটের কাপড়। তিনি তখন বসে রক্ত দেখছেন। তার চোখ শান্ত, ঠান্ডা, যেন সে কোনো ধর্মীয় অনুশীলন করছে। মেয়েটি নিথর হয়ে গেলে সে তার পাশে কিছুক্ষণ বসে থাকে। তার ডায়েরিতে পরে সে লিখে, এই মেয়েটির চোখে আমি প্রার্থনা দেখেছি, কিন্তু ঈশ্বর তখন ঘুমিয়েছিল। তারপর সে লাশটি ঢেকে দেয় পুরনো কনভেয়ার বেল্ট দিয়ে, কেউ যাতে আর তা খুঁজে পায় না। ইরিনা নিখোঁজ হওয়ার খবর জানিয়ে তার বাবা মা থানায় যায়, কিন্তু পুলিশ বলেই দেয় এই বয়সটা মেয়েরা মাঝে মাঝে পালিয়ে যায়, প্রেমের ব্যাপার হতে পারে। তারা জায়গাটি তল্লাশি করে না। চিকাতিলো আবার রক্ষা পায়। এই হত্যার পর চিকাতিলো নিজেকে শক্ত করে তোলে। এখন সে দিনে দিনে খুন করতে পারে, তার ভয় নেই, তার ভরসা শুধুই মানুষের বিশ্বাসযোগ্যতা। আর ইরিনা, সে হয়ে যায় অন্ধকারের গুম এক প্রার্থনার নাম, যাকে কেউ শুনতে পায়নি। অক্টোবর 1985, রোস্তভ রেলওয়ে লাইনের পাশের এক পরিত্যক্ত গুদাম। সন্ধ্যার পর হালকা কুয়াশা নেমে এসেছে। স্টেশনের পাশের গুদাম ঘরের সামনে দাঁড়িয়েছিল এক কিশোর। নাম সের্গেই ভিনিচেভ, বয়স মাত্র 13 বছর। সে শহরে এসেছিল তার খালুর বাসা থেকে পালিয়ে। জীবন নিয়ে ক্ষুব্ধ, কিন্তু হেরে যায়নি এখনো। হাতে একটা ব্যাগ, চোখে অনিশ্চয়তা। চিকাতিলো সেই সময় স্টেশন চত্বরে ঘুরছিল। তার চোখ পড়ে এই ছেলেটির উপর, ভবিষ্যতের সম্ভাব্য শিকার। একটু কথা বলতেই বোঝে ছেলেটি পরিবার থেকে দূরে। সে কাছে গিয়ে নরম গলায় বলে, তোমাকে খাবার কিনে দেব, রাতে আশ্রয়ের দরকার হলে আমার চেনা একটা জায়গা আছে, খুব নিরাপদ। সের্গেই একটু দ্বিধায় পড়ে, কিন্তু ক্ষুধা ও ক্লান্তির কাছে হেরে যায়। চিকাতিলো তাকে নিয়ে যায় সেই গুদাম ঘরের পেছনের এক কক্ষে, যেখানে কেবল ভাঙা টুল আর ধুলোমাখা বস্তা পড়ে আছে। দরজা বন্ধ, বাইরের আলো আর ঢোকে না। কক্ষের ভিতরে হঠাৎ শব্দ থেমে যায়। চিকাতিলোর মুখে তখন এক ধরনের অসুস্থ শান্তি। সে তার পকেট থেকে বের করে ব্লেডের মতো ধারালো ছুরি। এক নিঃশ্বাসে বলে, তোমার চোখের দিকে তাকালেই বুঝি তুমি কাউকে দোষ দেবে না। সের্গেই কিছু বুঝে ওঠার আগেই সে ছেলেটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় মাটিতে। গলায় চেপে ধরে তার ডান হাত আর বাঁ হাতে চালিয়ে দেয় ছুরি। রক্ত ছিটকে পড়ে তার মুখে। সে সেই গন্ধ উপভোগ করে, মুখে রক্ত মেখে ফিসফিস করে ওঠে, এটাই আমার ন্যায্য পাওনা। ছেলেটি মৃত্যুর আগ মুহূর্তে তার চোখের দিকে তাকিয়েছিল। ভয় আর বিস্ময়ের ঠায়। চিকাতিলো সেই দৃষ্টিকে বলে, তুমি এখন ঘুমোবে চিরতরে। লাশটিকে সে দেয়ালের পাশে টেনে নিয়ে বসিয়ে রাখে আর চোখ দুটি ছুরি দিয়ে তুলে নেয়, কারণ চিকাতিলোর বিশ্বাস ছিল চোখে আত্মা থাকে, ওগুলো রেখে দিলে আমার পরিচয় বের হবে। সেই রাতে সে একটু ঘুমায় না, রক্ত মুছে ফেলে ছেলেটির পকেট থেকে চিরকুটের টুকরো ফেলে দেয় দূরে। পরদিন সকালে এক পথচারী মৃতদেহ দেখতে পায়। পুলিশ আসে, জায়গাটা সিল করে, ছবি তোলে, তবে কোনো প্রত্যক্ষদর্শী নেই। পুলিশ জানে না এক ভয়ঙ্কর খুনি রোস্তভের চারপাশে ছায়ার মতো ঘুরছে। চিকাতিলো তখন স্টেশনে হাঁটছিল। দূর থেকেই সে এলাকা দেখছিল। তার চোখে অদ্ভুত তৃপ্তি। এই ছিল সেই অন্ধকারের নতুন পৃষ্ঠা, যেখানে চোখ হারানো একটা শিশু যেন আজও ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে, প্রশ্ন করছে, আমি কি দোষ করেছিলাম? কিন্তু উত্তর নেই, কারণ খুনির কাছে মৃত্যুই তার ঈশ্বর। নভেম্বর 1985, নভোচেরকাস্কের একটা পুরনো কাঠের গির্জার পাশে। তুষার পড়া শুরু হয়েছে, রাতগুলো ধূসর ও নীরব। একটি ছোট মেয়ে, বয়স মাত্র 11, দাঁড়িয়ে আছে গির্জার প্রবেশ পথে। তার নাম আলিনা কুরলোভা। বাড়ির কাছে গিয়েছিল মোমবাতি কিনতে, তবে আর ফিরেনি। চিকাতিলো গির্জার চারপাশে ঘুরছিল সেদিন। তার চোখে মেয়েটিকে দেখে মনে হলো এই শিশুর মধ্যে এমন কিছু আছে যা তার মানসিক বিকারের ক্ষুধা জাগিয়ে তোলে। নরম গলায় বলে, তুমি কি ঈশ্বরের বাড়ির পথ হারিয়ে ফেলেছ? আলিনা কিছু না বুঝে তার দিকে চেয়ে থাকে। চিকাতিলোর হাসিতে কোনো উষ্ণতা নেই, শুধু শীতলতা। চিকাতিলো তাকে গির্জার পেছনের কাঠের কুঠিরে নিয়ে যায়। জায়গাটা অনেক দিন ধরেই পরিত্যক্ত। দেয়াল থেকে কাঠ খসে পড়ছে, মেঝেতে পচা গন্ধ। সেখানে মেয়েটিকে বসতে বলে সে, আর ধীরে ধীরে দরজা বন্ধ করে। হঠাৎ তার চোখ লাল হয়ে ওঠে। সে বলল, তোমার ভয়টাই আমার সত্যিকারের নাম, এখন তুমি দেখবে আমি কে। সে মেয়েটির মুখ চেপে ধরে, চিৎকার করার আগেই চুল ধরে পিছন দিকে টানে, ঘাড়ে ছুরি চালিয়ে দেয়, আর রক্ত ছিটকে পড়ে কাঠের দেয়ালে। মেয়েটি ছটফট করতে করতে নিচে পড়ে যায়। চিকাতিলো তখন হেসে বলে, ঈশ্বর কি তোমার কান্না শুনছে? তারপর একে একে শরীরের অঙ্গ ছিঁড়ে ফেলে।
মৃত্যুর পরও সে থেমে থাকে না, শরীরের নরম অংশ কেটে আলাদা করে, চোখ উপড়ে নেয়, কারণ তার বিশ্বাস চোখ সব বলে দেয়। সে এরপর গির্জার সামনে মোমবাতির ঝাঁপি থেকে একটা জ্বালিয়ে লাশের পাশে রেখে বলে, আজ প্রার্থনার দিন নয়, বিচার নেই। পরদিন আলিনার মা বাবা কান্নাকাটি করে থানায় যায়। তারা বিশ্বাস করতে চায় না যে শহরে আবার কেউ একটা মেয়েকে গুম করেছে, কিন্তু পুলিশ শুধু রিপোর্ট নেয়। আর গির্জার পেছনে কুটিরে কেউ যায় না। 3 দিন পরে এক বেওয়ারিশ কুকুর লাশটি খুঁজে পায়, তবে ততদিনে তা প্রায় পচে গেছে। চিকাতিলো তখন ট্রেন ধরেছে নতুন শহরে নতুন শিকারের খোঁজে। আলিনার মৃত্যুর পর শহরে গুজব ছড়িয়ে পড়ে, একটা অভিশপ্ত আত্মা শিশুদের গির্জা থেকে ডাকছে। কিন্তু কেউ জানে না ওটা কোনো আত্মা নয়, একটা জীবিত রাক্ষস, যার নাম চিকাতিলো, আন্দ্রেই রোমানোভিচ চিকাতিলো।